আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম 2 Minute Medical School YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব পেয়ারা খাওয়ার উপকারিতা এবং পেয়ারা খাওয়ার উপাদান। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন পেয়ারা এমন একটি ফল যা বাংলাদেশে প্রায় সবসময় পাওয়া যায়। এছাড়াও পেয়ারার মধ্যে প্রায় সকল ধরনের ভিটামিনই উপস্থিতি রয়েছে। তাই চিকিৎসকরা সাধারণত সকল ব্যক্তিকেই পেয়ারা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এবং আপনারা জানলে অবাক হবেন যে পেয়ারা এমন একটি ফল যার কোনো ক্ষতিকর দিক নেই। তো প্রিয় বন্ধুরা, পেয়ারার মধ্যে প্রায় সকল ধরনের পুষ্টি উপাদান যেমন vitamin C, vitamin A, vitamin B12 এবং মিনারেল ও অন্যান্য খনিজ উপাদান এবং আয়রনের উপস্থিতি রয়েছে। এছাড়াও যাদের পেয়ারা এমন একটি ফল যার মধ্যে কোনো চিনি বা শর্করার পরিমাণ নেই, যার কারণে ডায়াবেটিস বা যে কোনো ধরনের ডায়াবেটিসের রোগীরাও নিঃসন্দেহে পেয়ারা খেতে পারেন। অনেক ডায়াবেটিস রোগীরা রয়েছেন যারা অনেক ধরনের মিষ্টি জাতীয় ফল খেতে ভয় পান, যাতে তাদের সুগার লেভেল বেড়ে না যায়। কিন্তু পেয়ারা এমন একটি ফল যা বিভিন্ন ভিটামিনের উপস্থিতি থাকলেও তার মধ্যে কোনো ধরনের শর্করা নেই। তো সময় নষ্ট না করে আসুন পেয়ারা খাওয়ার বেশ কিছু উপকারিতা নিয়ে আজকে আলোচনা করব। ১. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেয়ারার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই আপনার প্রতিদিন খাবারের মধ্যে কমপক্ষে একটি পেয়ারা রাখুন। ২. ওজন নিয়ন্ত্রণ করে। তো প্রিয় বন্ধুরা, পেয়ারা এমন একটি ফল যা আপনি সবসময় খেতে পারেন। বিশেষ করে যারা ডায়েটিং করছেন অথবা জিম করছেন, ওজন হ্রাস করতে চান, তারা চাইলে পেয়ারা খেতে পারেন। কেননা পেয়ারা খেলে আপনার শরীরের বিভিন্ন ধরনের খনিজ, ভিটামিন, মিনারেলস ও অন্যান্য পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ হবে এবং আপনার শরীরের ওজন বৃদ্ধি পাবে না। ৩. ভিটামিন সি জনিত রোগসমূহের প্রতিকার, অর্থাৎ ভিটামিন সি এর অভাবে আমরা জানি সকলেই স্কারভি নামক রোগ হয়ে থাকে। তো আপনারা যদি নিয়মিত এই পেয়ারা খেয়ে থাকেন তাহলে আপনার শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে এবং এই ঘাটতির অভাবে যে সকল রোগ হয় সেই সকল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ৪.
ত্বকের উপকারিতা, অর্থাৎ অনেকেই রয়েছেন যাদের ত্বক খসখসে ভাব হয়, তো এই ধরনের সমস্যার জন্য কিছু ভিটামিন এ ও অন্যান্য ভিটামিনের সমস্যা রয়েছে, যা আপনি পেয়ারা নিয়মিত খেলে আপনার ভিটামিনের ঘাটতির অভাব পূরণ হবে এবং আপনার ত্বক সুন্দর সাবলীল হবে। চুলের যত্নে, তো প্রিয় বন্ধুরা, পেয়ারার মধ্যে অন্য ভিটামিনের মধ্যে কিছুটা ভিটামিন এ থাকে, যা আপনার চুলের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। অনেকে রয়েছেন যাদের চুলের গোড়া শক্ত হয় বা চুল ঝরে যায়, এই ধরনের উপাদান পেয়ারার মধ্যে রয়েছে। এনার্জি বুস্ট করার জন্য, তো সাধারণত যে সকল রোগীরা রয়েছেন বা খেলোয়াড়রা রয়েছেন যাদের শরীরে এনার্জি দরকার, তারা চাইলেই পেয়ারা খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, পেয়ারা সাধারণত সকল বয়সের ব্যক্তিরাই খেতে পারবেন, বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেরই পেয়ারা খেতে পারবেন। 5 নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করতে। তো প্রিয় বন্ধুরা, অনেকে রয়েছেন যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগে থাকেন, তো আপনারা যদি নিয়মিত পেয়ারা খান, এতে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। তো যাই হোক, আপনাদের মধ্যে এখনও যারা 2 Minute Medical School subscribe করেননি, সাবস্ক্রাইব করে।